খেয়ে নে, খেয়ে নে, দে ওকে দে, ওকে নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে, ছেড়ে দে, ও ঠিক খাবে, ছেড়ে দে।
তো এখন আছে আমি বসে, আর মেয়ে চলে গেল নিচে, এই লাকি। গুড মর্নিং সবাইকে, আর thank you so much সবাইকে ফেসবুক পেজটাকে ফোর কে করে দেওয়ার জন্য ফলো। তো যাই হোক, আমার তো খুব ভালো লাগছে সকাল সকাল যখন দেখি যে ফেসবুক পেজটা আমার ফোর কে হয়ে গেছে, তো খুবই ভালো লাগছে। তো যাই হোক, welcome back to my channel. আমি ভিডিওটা ইউটিউবেও দেবো, তো চলো দেখতে থাকো ভিডিওটা সকাল থেকে কী করি না করি কাজকর্ম।
তারপর এখানে যেহেতু আমি তো ছিলাম না, কয়েকদিন ধরেই মায়ের বাড়িতে ছিলাম, তো বাড়ি এসেই ভাবলাম চলো বাড়ির মানে নিজের রুমটা একটু গুছিয়ে নেওয়া যাক। গুছিয়ে নেওয়া যাক বলতে ঘরটায় একটু ঝুল পড়েছিল, নোংরা হয়েছিল, আর এসির কভার করতে বলেছিল, তাই আমি একটা ফেন্সি কভার লাগিয়েছি, তোমাদেরকে পরে সেটা শেয়ার করব। আর এখানে বিছানাপত্র গুটিয়ে নিচ্ছি। আয়নার সামনে দেখতেই পাচ্ছ একদিকে টিভিটা চালিয়ে দিয়েছি, কারণ একটু গান শুনতে শুনতে কাজ করলে এনার্জিটা পাওয়া যাবে, তাই ভাবলাম চলো আমি গান শুনতে শুনতে কাজগুলো করে নিই। আর মেয়ে তো খেলে বেড়াচ্ছে, ওর তো মানে বাড়িতে নিচে ওপর নিচে ওপর করতে করতেই ওর সময় চলে যায়। তো ও নিচে গিয়ে চা বিস্কুট খেয়ে নিয়েছে জেঠিমার কাছে, আর আমি এখানে টিভি লাগাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ আয়নার মধ্যে। আর তারপর তো স্নান দান আছে, কাজকর্মগুলো আস্তে আস্তে এগোতে হবে, মানে রান্না বান্না আছে। আর রুমটাকে ভাবলাম চলো একটু মানে খুলে নিই জানলাগুলো, জানলাগুলো তো বন্ধ হয়ে আছে, তো জানলাগুলো খুলে আমি একটু পরিষ্কার করে নিই।
কালকে তো মায়ের বাড়ি থেকে রাত্রেবেলাতে বাড়ি এসেছি, প্রায় সাড়ে এগারোটা হবে, মানে এগারোটা হবে। তো এখন আছে কাছাকাছি, এই যে এগুলো। তো চলো আগে এগুলোকে সার্ফ দিয়ে ভিজিয়ে কেচে নিই, কারণ এখন একটু রোদ আছে, রোদের মধ্যে শুকালে শুকাবে।
তো যাই হোক, এখানে দেখো আর কি বলো তো, লাইট জ্বেলে কাজ করতে হচ্ছে, লাইট না জ্বাললেও হচ্ছে না, যেহেতু রোদের জোরটা নেই গো। তাও দেখতে পাচ্ছ জানলাগুলো খুলে দিয়েছি, আর ঝুলগুলো পড়েছে, ফটোগুলোর মধ্যেও পড়েছে। তো সমস্ত কিছুই ঝাড়াঝাড়ি করে নেওয়ার পর স্নান করব, আর কাছাকাছিও করে নেবো। আমি আমি ফেলে রাখি না জামা কাপড়, যতটা পারি সমস্ত কিছু কেচে নেওয়ার চেষ্টা করি, আর যখন সময় হয় না তখন বালতির মধ্যে ভিজিয়ে রাখি। আর তখন কাকিমা এসে কেচে দেয়। আমি অনেক সময় আমি নিজেই কেচে নিই, কারণ নিজের জামা কাপড়গুলো কেচে নিতে আমি ভালোই পারি, মানে আমার ভালো লাগে। তো যখন সময় হয় না তখন আমি রেখে দিই আর কি, এটাই হচ্ছে ব্যাপার। কারণ সময়ের অনেক দাম, এটাই হয়ে গেছে। কারণ কি বলো তো, এই কাজ করতে করতে কাজ করতে করতে কটা যে বেজে গেছে তার হিসেব নেই। কারণ ঘুম থেকে উঠছি সাড়ে আটটা, কখনো নটা, কোনো কোনো দিন আবার দশটাও হয়ে যায়। তো যাই হোক, শাশুড়ি শ্বশুর খুব ভালো জানো তো, কারণ কিছু বলে না। কিছু বলে না বলতে এখন সত্যি শীত পড়ে গেছে অনেকটাই।
কো দেখি তুমি কি সেজেছো?
আমি বিড়াল।
বিড়াল সেজেছো?
হ্যাঁ।
বিড়াল সেজেছো তুমি? কো দেখি মুখটা। মাউ মাউ,
মিয়াও।
যাও তুমি ঠাম্মিদেরকে দেখিয়ে এসো একটু, যাও আস্তে আস্তে নামো। কে সাজিয়ে দিয়েছে তোমাকে বিড়ালটা? হ্যাঁ,
এই এই পুতুলটা দাও,
পুতুল নিয়ে কি করবে তুমি?
পুতুল দাও না, পুতুল দাও।
কোন পুতুলটা? চলো স্নান ধান তো হয়ে গেছে, কাছাকাছি হয়ে গেছে, সব মেলা হয়ে গেছে। আর এখন বাজে প্রায় পৌনে এগারোটা। তো যাবো রান্না বান্না করতে। আর খিদেও প্রচণ্ড পরিমাণে পেয়ে গেছে। তো যাই হোক চলো। আর গাছে না একটু ফুল কুড়ি এসেছে, এই দেখো, এই দেখো। মাদের গাছে তো দেখলে মাদের ঘরে। আর এই যে একটা বেগুন আছে। লাকি তো খাবারটা খাইনি, এখানে ওর বিছানাগুলো রোদে দিয়েছি, দুপুরবেলাতে তুলে নেবো। আর এখন চলো যাই নিচে, দেখি কি রান্না বান্না হবে। রান্নাঘরে ঢুক রান্নাঘরে ঢুকে দেখি কি রান্না করব। আজকে মনে হয় গন্ধ পেলাম, আর বাবুর কাছেও শুনলাম যে মাছ এনেছে, দেখি মাছ হবে। তো চলো। আর আজকের আমার গেট আপটা দেখো, ফুল হাতা গেঞ্জিটা পরে নিয়েছি। যাই হোক, তো চলো। তো এখন মেয়ে এখন নাচ করবে। তো দুপুরে তো রান্না বান্না করেছিলাম, আগে বলি যে রান্না করেছিলাম মাছে আলু আর বেগুনের ঝোল, আর করেছিলাম আলু সিদ্ধ। তো যাই হোক, আর শেয়ার করতে পারিনি, একটু ব্যস্ততার মধ্যে পড়ে গেছিলাম, তো সেই জন্যে। তো এখন সন্ধে বাজে সাতটা, সাড়ে সাতটা। তো মেয়ে দেখো বসে আছে, ও এখন নাচবে। টিভিও চলছে এদিকে, মিউট করে দিয়েছি আমি। তো যাই হোক, ওকে এখন সাজিয়ে দেবো, তারপর ও নাচ করবে আর কি। ও নাচতে ভীষণ ভালোবাসে। তো যাই হোক, ওকে এখন এই যে লিপস্টিক নিজে নিজে পরেছে, কেমন দেখো বাজেভাবে পরেছে।
আমি নাচতে ভীষণ ভালো আছি।
জামাটা তাও পরিয়ে দিলাম ওকে, চুলটা বেঁধে দেবো, ওর মেকআপটা আমি করে দিই।
না,
তো চলো, ও প্রাপ্তিকে কেমন লাগছে বলো তো তোমরা সবাই?
ঠিক আছে।
তো চলো টাটা বাই, ও এখন আসবে।